অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রাম, নাম সুনামগঞ্জ। সেই গ্রামে থাকত রহিম। সে তার স্ত্রী স্বপ্না ও ছেলে রাকিব এবং মেয়ে মাহিকে নিয়েই ছিল তার ছোট সংসার। তার নিজের কোনো জমি ছিল না, তাই সে প্রতিদিন সকালে উঠে কোদাল নিয়ে অন্যের জমিতে যেত কাজ করতে। যেদিন কাজ পেত সেদিনই দুমুঠো ভাত খেতে পারত, অন্যথায় দিন কাটত না খেয়ে। সারাদিন কাজ করে বিকালে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরত। প্রতিদিনের মতো আজকেও সে কাজের জন্য সকাল সকাল বাড়ি থেকে বের হয়। সারাদিন এদিক থেকে ওদিক কাজের জন্য ঘুরে বেড়ায়, কিন্তু কোনো কাজই পায় না। অবশেষে কোনো কাজ না পেয়ে হতাশ হয়ে বাড়িতে এসে তার স্ত্রী স্বপ্নাকে সবকিছু খুলে বলে। এরপর তারা দুজন অনেক চিন্তাভাবনা করে ঠিক করল যে তারা একটা ছোট চায়ের দোকান দেবে, কিন্তু তাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না। তাই পরদিন সকালে রহিম টাকার জন্য জমিদারের বাড়িতে যায়। জমিদার রহিমের কথা শুনে অনেক দয়া হয়, তাই সে রহিমকে কিছু টাকা ধার দেয়। টাকা পেয়ে রহিম অনেক খুশি মনে বাড়িতে আসে। সেই টাকা দিয়ে বাড়ির পাশে একটা ছোট চায়ের দোকান দেয়। কিছুদিনের মধ্যেই তার চায়ের প্রশংসা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। ছোট বড় সবাই তার দোকানে বসে চা খেত এবং গল্প করত। এতে তার অনেক বেশি লাভ হতো। লাভের টাকা দিয়ে জমিদারের ধার শোধ করে দেয় এবং এখন সে স্ত্রী সন্তানদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করছে।